আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট NTRCA সফটওয়্যার কিভাবে সিলেক্ট করবে, অর্থাৎ NTRCA সফটওয়্যার কিভাবে কাজ করে। আজকের ভিডিওতে আমার যতটুকু ধারণা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি বোর্ডে ধরেন যে নোট করলাম যে বিভিন্ন প্রতিষ্ঠানে NTRCA যেভাবে প্রার্থী নির্বাচন করে। এখানে আমি তিনটি প্রতিষ্ঠানের নাম লিখলাম। এখানে কিন্তু আপনারা কিন্তু চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস দিচ্ছেন, আমি কিন্তু তিনটা প্রতিষ্ঠানের নাম লিখলাম, তিনটা প্রতিষ্ঠান দিয়ে বোঝানোর চেষ্টা করব। এখানে প্রথমে আমি লিখলাম যে আদর্শ উচ্চ বিদ্যালয়, তারপর লিখলাম এ জেড উচ্চ বিদ্যালয়, আরেকটা প্রতিষ্ঠান রাখলাম দিনমণি উচ্চ বিদ্যালয়। এখানে আপনার আমি আদর্শ উচ্চ বিদ্যালয়ে আপনার চারজন প্রার্থীর নাম লিখলাম। এখানে কিন্তু চল্লিশ মার্ক থেকে সর্বোচ্চ আপনার অনেক মার্কই আছে, আমি একটা আনুমানিক একটা মার্ক নিলাম। আদর্শ উচ্চ বিদ্যালয়ে চারজন প্রার্থীর নাম লিখলাম, রবিন, কামাল, রহিম এবং জামাল। রবিনের সর্বোচ্চ মার্ক সত্তর, কামালের সর্বোচ্চ মার্ক পঁয়ষট্টি, রহিমের সর্বোচ্চ মার্ক পঁয়ষট্টি, জামালের পঞ্চান্ন। অর্থাৎ এই ধরেন আদর্শ উচ্চ বিদ্যালয়ে চারজন প্রার্থী আবেদন করেছে, তো চারজন প্রার্থীর মধ্যে NTRCA সফটওয়্যার কাকে সিলেক্ট করবে? এখানে চারজন প্রার্থীরই কিন্তু এই প্রতিষ্ঠানটি ফার্স্ট চয়েস। এক্ষেত্রে আমরা বিষয়টা বুঝতে পারতেছি, দেখেই আপনারা নিশ্চয় বিষয়টা বুঝতে পারতেছেন, রবিনের কিন্তু সর্বোচ্চ মার্ক, NTRCA সফটওয়্যারটা যার সর্বোচ্চ মার্ক থাকবে যে প্রতিষ্ঠানে তাকে সিলেক্ট করবে। এখানে ধরেন আদর্শ উচ্চ বিদ্যালয়ে রবিনের সর্বোচ্চ মার্ক সত্তর, ফার্স্ট চয়েস, তাহলে এই প্রতিষ্ঠানে রবিনকে সিলেক্ট করবে NTRCA সফটওয়্যার। এখন NTRCA সফটওয়্যার যখন এই প্রতিষ্ঠানে রবিনকে সিলেক্ট করবে, তখন দেখেন বাকি আমি যে বোর্ডে দেখালাম দুইটা প্রতিষ্ঠানে কিন্তু রবিন আবেদন করেছে। রবিনের এই এজেড উচ্চ বিদ্যালয়ে কিন্তু রবিনের সেকেন্ড চয়েস, দিনমণি উচ্চ বিদ্যালয়ে কিন্তু রবিনের থার্ড চয়েস। এভাবে রবিন কিন্তু চল্লিশটি আবেদন করেছে এবং ইএস অপশনে হয়তোবা চালু করেছে। তো রবিন যখন আদর্শ উচ্চ বিদ্যালয়ে তার মানে সিলেক্ট হয়ে যাবে সফটওয়্যারের মাধ্যমে, তখন এজেড উচ্চ বিদ্যালয় এবং দিনমণি উচ্চ বিদ্যালয়ে এমনকি তার বাকি যে মানে উনচল্লিশটি প্রতিষ্ঠান থাকবে সবগুলো প্রতিষ্ঠানে ইনঅ্যাক্টিভ দেখাবে, অর্থাৎ ব্লক হয়ে যাবে। অর্থাৎ রবিন ধরেন এজেড উচ্চ বিদ্যালয়ে ব্লক হয়ে যাবে এবং দিনমণি উচ্চ বিদ্যালয়ে ব্লক হয়ে যাবে। এভাবে রবিন যতগুলা চয়েস দিবে সবগুলা প্রতিষ্ঠানে রবিন কি ব্লক হয়ে যাবে। তাহলে রবিন আদর্শ উচ্চ বিদ্যালয়ে সিলেক্টেড, বাকি প্রতিষ্ঠানগুলোতে সে ব্লক হয়ে যাবে, ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমরা যদি আসি এজেড উচ্চ বিদ্যালয়ে এনটিআরসি সফটওয়্যার কাকে সিলেক্ট করবে, এই প্রতিষ্ঠানে কিন্তু রবিনের সেকেন্ড চয়েস ছিল, সর্বোচ্চ মার্ক সত্তর ছিল, কিন্তু রবিনের তো ফার্স্ট চয়েসে চাকরি হয়ে গেছে, তাহলে এই প্রতিষ্ঠান কিন্তু রবিন ব্লক। তাহলে বাকি থাকতেছে আর তিনজন প্রার্থী। জেরিন ছয়ষট্টি মার্ক, তার ফার্স্ট চয়েস এটি, রহিম পঁয়ষট্টি সেকেন্ড চয়েস এটি, জামালের পঞ্চান্ন সেকেন্ড চয়েস এটি। তাহলে এখানে কিন্তু আপনার জেরিনের পঁয়ষট্টি ছয়ষট্টি মার্ক, তাহলে এই প্রতিষ্ঠানে কিন্তু জেরিনে জেরিন সিলেক্ট হবে। এক্ষেত্রে আরেকটা বিষয় বললে নেই, এখানে যখন রহিম সিলেক্টেড হয়েছে এখানে কিন্তু দেখেন জামালের চাকরি এই প্রতিষ্ঠানে হয় নাই এবং রহিমের হয় নাই, কামালেরও হয়নি, অর্থাৎ ফার্স্ট চয়েসে এই প্রতিষ্ঠানে হয়নি। ঠিক তেমনি দেখেন এখানে রহিম এবং জামাল তারা দুজনও কিন্তু এই প্রতিষ্ঠানে অর্থাৎ এই প্রতিষ্ঠানে তারা সিলেক্টেড হয়নি। এখন আমরা যদি ধরেন এই প্রতিষ্ঠানে যাই, দিনমণি উচ্চ বিদ্যালয়ে যাই, দিনমণি উচ্চ বিদ্যালয়ে দেখেন এখানে আমি যে বিষয়টি বলছিলাম যে রবিনের কিন্তু ফার্স্ট চয়েসে চাকরি হয়ে গেছে। তো রবিন যেহেতু ফার্স্ট চয়েসে চাকরি হয়েছে, এই প্রতিষ্ঠানটি কিন্তু রবিনের থার্ড চয়েস, তাহলে রবিন এখানে ইনঅ্যাক্টিভ দেখাবে, অর্থাৎ ব্লক দেখাবে। এখন এইখানে দেখেন যে রনি, রনির পঁয়ষট্টি মার্ক, তো সেকেন্ড চয়েস এটি। তো রনির ধরেন এটার সেকেন্ড চয়েস, রনির ধরেন ফার্স্ট চয়েসে অন্য একটি প্রতিষ্ঠানে তার চাকরি হয়ে গেছে, এটা তার সেকেন্ড চয়েস, এই দিনমণি উচ্চ বিদ্যালয় সেকেন্ড চয়েস। তাহলে রবিন যেহেতু এই প্রতিষ্ঠানে ব্লক অর্থাৎ ইনঅ্যাক্টিভ, রনি রনি দেখেন রনির কিন্তু আপনার পঁয়ষট্টি, তার ফার্স্ট চয়েসে অন্য একটি প্রতিষ্ঠানে জব হয়ে গেছে। তাহলে বাপ্পিরও ধরেন এটা সেকেন্ড চয়েস, তো বাপ্পিরও ধরেন অন্য একটি প্রতিষ্ঠানে তার চাকরি হয়ে গেছে ফার্স্ট চয়েসে। তাহলে বাকি থাকতেছে জামাল, জামালের মার্ক পঞ্চান্ন, এটা তার থার্ড চয়েস। ধরেন জামালের ফার্স্ট চয়েসে হয়, এখানে ফার্স্ট চয়েসে হয়নি, এখানে সেকেন্ড চয়েসে হয়নি, এই প্রতিষ্ঠানটি জামালের থার্ড চয়েস। তাহলে এই রবিন যদি ইনঅ্যাক্টিভ দেখায় তার ফার্স্ট চয়েসে চাকরি হওয়ার পরে, এবং রনির যদি অন্য কোথাও ফার্স্ট চয়েসে চাকরি হয়ে যায়, বাপ্পির যদি ফার্স্ট চয়েসে চাকরি হয়ে যায়, তারা সবাই ইনঅ্যাক্টিভ দেখাবে। তাইলে পঞ্চান্ন মার্কে, মানে মার্ক কম হলেও পঞ্চান্ন মার্কে থার্ড চয়েসে জামালের কিন্তু এই প্রতিষ্ঠানে চাকরি হয়ে যাবে, অর্থাৎ জামাল এই প্রতিষ্ঠানে দিনমণি উচ্চ বিদ্যালয়ে সিলেক্টেড হবে। আশা করি মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এখন যে বিষয়টি বলবো, এনটিআরসির আপনার ধরেন একই প্রতিষ্ঠানে একই প্রতিষ্ঠানে যদি চারজন প্রার্থীর সর্বোচ্চ মার্ক অর্থাৎ একই নাম্বার থাকে, তাহলে এনটিআরসি সফটওয়্যার কাকে সিলেক্ট করবে? ধরেন চারজন প্রার্থীর একই মার্ক যদি এরকম থাকে, চারজন প্রার্থীর একই মার্ক, তাহলে এনটিআরসি কাকে সিলেক্ট করবে? ধরেন আমি এখানে বোঝার সুবিধাতে লিখব সত্তর, এখানে দিলাম সত্তর, এখানে দিলাম সত্তর। তাহলে ধরেন এটা আমি বোঝার জন্য এখন লিখলাম, এখানে চারজন প্রার্থীর যদি সত্তর মার্ক থাকে তাহলে এনটিআরসি এই প্রতিষ্ঠানে কাকে সিলেক্ট করবে? আমরা জানি নাম্বারের ভিত্তিতে কিন্তু মেরিট লিস্ট হয়, কিন্তু একই মার্ক যদি একাধিক প্রার্থী থাকে তাহলে কিন্তু এনটিআরসির যে মেরিট লিস্ট আছে এখানে কিন্তু সিরিয়াল নাম্বার আছে, এবং সিরিয়াল নাম্বারটা কিন্তু বয়সের ভিত্তিতে করা হয়। তাহলে এই চারজন প্রার্থীর মধ্যে চারজন প্রার্থীর মধ্যে মেরিট পজিশন সবারই মার্ক যেহেতু একই, মেরিট পজিশন একই থাকবে, কিন্তু এখানে সিরিয়াল নাম্বারটা ডিফারেন্স থাকবে, অর্থাৎ বয়সের ভিত্তিতে কিন্তু এনটিআরসি সিরিয়াল নাম্বারটা সাজিয়ে থাকে। যার বয়স বেশি হবে তাকেই কিন্তু এই প্রতিষ্ঠানে এনটিআরসি সিলেক্ট করবে। যদি কারো বুঝতে সমস্যা হয়, আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হবে, Facebook page Masud Math Care one এবং YouTube channel basic education Masud sir, অবশ্যই ইনবক্স করতে পারেন কিংবা কমেন্ট করতে পারেন যদি কোনো কারো কোনো কিছু বুঝতে প্রয়োজন হয়। ভিডিওটি এখানে শেষ করব। যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রেজাল্ট এবং ইএফটি এবং এমপিও আবেদন সংক্রান্ত যে কোনো এবং শিক্ষা বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।